আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কিভাবে সিভিল সার্জনে আবেদন করা যায় স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদে। তো এখানে আমরা আজকে বরিশাল সিভিল সার্জনে আবেদন করব। বরিশাল সিভিল সার্জন আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে এপ্রিল, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার গিয়ে টাইপ করতে হবে সিএস মানে সিভিল সার্জন, তারপরে Barishal dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনারা করতে পারবেন। এটা শুধু বরিশাল জেলার জন্য। আর আপনারা যে জেলার জন্য করতে চান এই সিএস এর পরে ওই জেলার নামটা লিখে দিবেন। যারা ফেনীর জন্য লিখবেন সিএস ফেনী, যারা কুড়িগ্রাম সিএস কুড়িগ্রাম, যারা ফরিদপুর সিএস ফরিদপুর, অর্থাৎ সিএস এর পর আপনার জেলার নাম দিয়ে দিবেন আর এটা দিয়ে এন্টার দিয়ে দিবেন। সিভিল সার্জন বরিশালের এই লিঙ্কটা ওপেন হবে, এখান থেকে আপনাদেরকে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা সার্কুলার দেখতে চান এখানে add click here to download circular, এটাতে ক্লিক করলে সার্কুলারটা এখানে ওপেন হবে। সার্কুলারটা আপনারা এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে সার্কুলারের বিস্তারিত জানা আছে বা শূন্য পদের সংখ্যাও দেওয়া আছে, এখানে কোন এলাকায় কতজন লোক নেবে সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে, সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা বিস্তারিত দেখে আপনার আবেদন, সার্কুলার বিস্তারিত দেখাচ্ছি না, আমরা আবেদনটা দেখাচ্ছি। আবেদনের জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পদের সংখ্যা আসবে, কে কোন পদে আবেদন করতে চান। তো এখানে স্বাস্থ্য সহকারী পদ, এটাতে আমরা আবেদন করব। এই পদের জন্য এইচএসসি পাস হতে হবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো এটাতে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নো দিবেন। নো দেওয়ার পর এখানে নেক্সট দিবেন। নেক্সট দিলে এখানে এই পেজটা ওপেন হবে। এখানে যে ঘরগুলো লাল হয়ে আছে ওই ঘরগুলো অবশ্যই দিতে হবে। ঠিক আছে, ওই ঘরগুলোর তথ্যগুলো দিতে হবে, তার তাইলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রথমে আছে প্রার্থীর নাম, প্রার্থীর নাম বাংলা ইংরাজি এগুলা দিবেন। তো আমরা ধীরে ধীরে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রার্থীর নাম প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে এগুলো আবার বাংলায় লিখে দিতে হবে নামগুলা। অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী নামগুলা লিখতে হবে। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাই নাম ঠিকানা লেখার সময় অত্যন্ত সতর্কতার সাথে এগুলা পূরণ করবেন।
ঠিক আছে। তারপরে এখানে জন্ম তারিখটা লিখতে হবে, এখানে আগে মাস দিতে হবে, ঠিক আছে। জন্মের আগে মাস দিবেন, তারপরে তারিখ ধরেন বারো বারো টু টু জিরো টু, হুম জন্ম তারিখটা দিয়ে দিলাম, জন্ম তারিখ দিয়ে দিলাম দুই হাজার দুই সাল। তারপরে এখানে আপনার রিলিজন দিতে হবে, ধর্ম, আপনি যেই ধর্মের ওটা দিবেন, ইসলাম আপনি যেই ধর্মের ওটা দিবেন। জেন্ডার ছেলে মেয়ে হলে এটা দিবেন, আমি ছেলেটা দিয়ে দিচ্ছি মেল। তারপরে এনআইডি নাম্বার, আপনার জন্ম এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে সম্পূর্ণটা দিচ্ছি না প্রাইভেসির কারণে, আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে জন্ম নিবন্ধন যদি থাকে দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। পাসপোর্ট না দিলে হবে, নো দিয়ে দিবেন। যদি বিবাহিত হন তাহলে মেরিট দিবেন, আর সিঙ্গেল হলে মেরিট হলে এখানে দিয়ে এখানে স্বামী স্ত্রীর নামটা লিখে দিবেন। তো সিঙ্গেল দিয়ে দিচ্ছি। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আপনার যে মোবাইল নাম্বার আছে ওইটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। এই নাম্বারটা আবার এখানে দিয়ে দিবেন। এখানে ফেসবুক পলিসির কারণে নাম্বারটা এখানে শো করছি না, আপনাদের যে নাম্বার নাম্বারটা ভালো করে চেক করে দেখে নেবেন। তারপরে এখানে আপনার একটা ইমেল দিতে হবে, ইমেলটা দিয়ে দিবেন। তারপরে যদি আপনার কোনো কোটা থাকে কোটাটা এখানে দিয়ে দিবেন, কোটা না থাকলে নো দিবেন। তারপরে হচ্ছে ডিপার্টমেন্টাল, ডিপার্টমেন্টাল যদি আপনার থাকে, আপনি যদি স্বাস্থ্য বিভাগে কাজ করে থাকেন তাহলে দিবেন, নাইতে নো দিবেন। তাহলে আমাদের উপরের অংশগুলো সবুজ হয়ে গেছে, বাকি যেগুলো লাল হয়ে আছে এগুলো সবুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন care of, care of, care অফের জায়গায় অভিভাবকের নাম দিবেন, অভিভাবক বাবার নাম দিতে পারেন, বা যাদের বাবা বেঁচে নাই মায়ের নাম দিতে পারেন, বা আপনার বড় ভাইয়ের নামও এখানে দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে গ্রামের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার জেলা, যেই জেলায় আপনি বর্তমানে থাকেন, বর্তমানে আপনি, তো এখানে ঠিকানা দিয়ে দিচ্ছি বরিশাল, এই বরিশাল। তারপরে আপনার যে বিভাগ আছে থানা, থানাটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম এখান থেকে হিজলা। তারপর আপনার যেই পোস্ট অফিস আছে পোস্ট অফিসটা এখানে লিখে দিবেন। তারপরে পোস্ট কোড, পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে একটা, হুম, এখানে যদি আপনি কি করেন, এখানে যদি অনেকে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা সেম দেন, যে এখানে আপনি এই ঠিকানা এই ঠিকানা সেম সেম হলে এখানে টিপ দিবেন। এখানে টিপ দিলে সমস্যা হবে, এখানে ইউনিয়ন নাম্বার দিতে পারবেন না, ঠিক আছে। এই জন্য সেম হলেও এটা দিবেন না, এখানে পুরোটা লিখে দিবেন, ঠিক আছে। লিখে দিলে তাইলে আপনি এখানে ইয়ে করতে পারবেন।
এটা না দিয়ে এখানে তারপরে এটা টিকটা তুলে তারপরে এখানে আপনার যে ইউনিয়ন আছে আপনার ইউনিয়নের নাম কাদেরপুর, কাদেরপুর ওয়ার্ড নাম্বার, পুরাতন ওয়ার্ড নাম্বার তিন তিন দিয়ে দিলাম, তাইলে আমার এটা ফিল আপ হয়। আর যদি এটা আপনি সিল করে রাখেন তাহলে এটা কিন্তু দিতে পারবেন না, এজন্য টিক চিহ্নটা দিবেন না, টিক চিহ্ন না দিয়ে এটা দিয়ে দিবেন, তাইলে এটা দিতে পারবেন, নয়তো কিন্তু দিতে পারবেন না। তাহলে আমাদের ঠিকানাটা হয়ে গেল। তারপরে এসএসসি এইচএসসি ইনফরমেশন দিতে হবে। তো আপনার এসএসসি এইচএসসি বোর্ড দেখে আপনি দিয়ে দিবেন যে আপনার আপনার রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এখানে রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে কত পয়েন্ট পেয়েছেন ওটা দিবেন, ঠিক আছে। এটা দিয়ে দিলাম, রোল নাম্বারটা এখানে দেখানো হচ্ছে না, আপনার যে রোল নাম্বার ওটা দিয়ে দিবেন। তারপর এখানে এইচএসসি দিবেন, এইচএসসি এইচএসসি বোর্ড, বোর্ড যেই বোর্ডে আছেন বোর্ডে বরিশাল। তারপর এখানে পয়েন্ট দিয়ে দিবেন, সাল হচ্ছে গিয়ে আঠারো। তারপর এখানে গ্রুপ, তারপর রুলটা দিয়ে দিবেন, রুল দিয়ে দিলাম। তাহলে আমাদের সবগুলা ঘর সবুজ হয়ে গেল। প্রথমে লাল ছিল, সবুজ হয়ে গেল। তারপর এখানে একটা ঘর বাকি আছে, এটা এখানে দেখে দেখে এখানে বসাতে হবে, ঠিক আছে। তো এই লেখাটা দেখে দেখে এখানে বসাবেন, Y eight two eight C S. তো এটা দেখে দেখে এখানে বসাবেন, এখানে টিক চিহ্নটা দিয়ে এখানে আবার ভালো করে দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা। দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, এটা সাবমিট করে দিবেন। তো এখানে দেখুন এনআইডি নাম্বারটা ভুল হয়েছে, এটা ঠিক করে দিবেন। তো এখানে সংখ্যা একটা বেশি হয়ে গেছে, ভুল হলে ঠিক করে দিবেন। তারপর এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এখানে আপনার সব তথ্যগুলো দেখাবে। যদি কোনো ভুল থাকে, তো অনেক সময় আবেদন করতে গিয়ে ভুল হয়ে যায়, ভুল হয়ে গেলে এখানে আবার ক্লিক করে এডিট করতে পারবেন। মনে করেন যে আমার এই জিমেলটা ভুল হয়েছে বা ইমেলটা ভুল হয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আবার তথ্যটা চেঞ্জ করে দিতে পারবেন। তথ্যটা চেঞ্জ করে দিয়ে আবার এখানে সাবমিটে ক্লিক করবেন, এটা ওখানে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনার ছবিটা আপলোড করতে হবে। ছবির সাইজ হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো এখানে থেকে ছবিটা দিয়ে দিলাম, স্বাক্ষরটাও দিয়ে দিলাম, ঠিক আছে।
তারপরে এখান থেকে টিক চিহ্নটা দিয়ে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এরকম দেখতে পারবেন। এই আবেদন কপিটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। ডাউনলোডের জন্য এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার পরে দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আর তারপরে এখানে এস এম এসের নিয়মটা দেওয়া আছে, এটা দেখে দেখে আপনাকে এস এম এস করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে টাইমটাও দেওয়া আছে যে এখানে এই সময়ের মধ্যে পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ রাতে, হুম, এই তারিখের মধ্যে আপনার পেমেন্টটা ইয়ে করতে হবে এখান থেকে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা নিজেরাই আপনারা নিজেরা নিজেরাই আবেদন করে নিতে পারেন, ঠিক আছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।